ওরা সবাই মিলে এসে বলছে তুই কেন ওর সঙ্গে কথা বললি?
তারা কি কোনো দল করে?
হ্যাঁ, দল করে টিএমসি, আমরাও টিএমসি করি, আমরা ওই পাড়ায়, আমার এটা মা, একই পার্টির।
আপনারা তো মারার কারণ কি? পুরোনো কোনো রাগ শত্রুতা ছিল,
পুরোনো কিছুই নয়, মানে ওই পাড়ার সঙ্গে এই পাড়ার ঝামেলা, ওই পাড়ার কারোর সঙ্গে কথা বলা যাবে না, এটাই, আর কিছুই নয়।
তার জন্যই মারধর করলো?
হ্যাঁ, তার জন্যই মার, যে ওই পাড়ার কারোর সঙ্গে কথা বলা যাবে।
এর আগেও তো এরকম একটা গন্ডগোল হয়েছে।
হ্যাঁ, এর আগেও হয়েছিল ওই একই ব্যাপার।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই ন্যায্য বিচার চাই। কেন মারবে যখন তখন, কেন মারবে, কী জন্য মারবে? পুলিশ থেকে মেরেছে, পুলিশ কি করছে? ওখানে দাঁড়িয়ে দাঁতে লেগে যাচ্ছে। আমরা বলছি যে গাড়ি লাগবে, ভয়তে কোনো গাড়ি আসছে না। পুলিশ গাড়ি এসছে, আমি বলছি যে ওই গাড়িতে নিয়ে যাব। পুলিশ কি করছে, গাড়ির দরজা দিয়ে ওই দিকে চলে গিয়েছে। পুলিশ কোনো কথাই বলছে না যে কেন মেরেছে, কী জন্য মেরেছে, কোথায় মেরেছে, কোনো কিচ্ছু বলছে না। কেন এইভাবে কেন এ করবে? আশপাশেই আসছে না। আমরা বলছি যে পুলিশ আপনারা কী করতে আছেন এখানে, তাও পুলিশ কোনো কিচ্ছু বলছে না, কোনো জবাবই দিচ্ছে না।
পুলিশকে জানাবেন লিখিত অভিযোগ?
হ্যাঁ, আমরা থানায় যাব, থানায় গিয়ে কেস করব। মাথা ধরে ঠুকে দিয়েছে, চুল ধরে,
কোথায় ঘটেছে এই ঘটনা?
আঙুলে লেগেছে। হ্যাঁ, ঘটেছে খুঁড়িগাছি হাটখোলা।
কোথায় ঘটেছে এই ঘটনা? আপনার নাম? আপনার নাম কে হয় ইনি?
আমার নাম কাশ্মীরা বিবি, এটা আমার মা। আমি।
আমি সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে দুর্লভপুরে লাইট খারাপ হয়ে লাইট সারতে গেছি। বাঁটুল, সাইনুর, শাহজাহান, এনজামুল এরা 10-12 জন মিলে ওখানে পরিকল্পনা করছে আমাকে ধরে মারবে। আমি দোকান থেকে আসলে আমাকে মারবে। আমার দাদা আসলো, বারাসাত ছিল, দাদা আসলো, এসে বললো কী ব্যাপার তুই বাড়ি যাবি তো? আমি বললাম, হ্যাঁ বাড়ি যাবো চ। দাদা শুনতে পেলো, ওরা বলছে এই ওই দোকানে দেখ ও দাঁড়িয়ে আছে, বেরোলে ওকে ধর। আমি দাদা আবার বাড়িতে ফোন করলো, এখানে 10-12 জন গেল, গিয়ে আবার ওখানে দেখলাম ওরা সন্তোষপুর দিকে চলে গেলো, আমাকে আর ধরেনি। আমি বেরিয়ে চলে এসেছি। চলে আবার এসে দেখি আমাদের এখানে চপের দোকানে ঝামেলা হয়েছে, তার আগে হয়ে গেছে আমাদের আসার আগে।
এই ঘটনায় ছিলেন না তো?
না, ঘটনা আমি ছিলাম না।
কারা করলো এই ঝামেলা?
ঝামেলা করেছে মহিলারা এখানে, চপের দোকান কোন মহিলা জানি না। আমরা তো এসে দেখি ঝামেলা মিটে গেছে।
আপনাদের ওপরে চাপানো হচ্ছে যে আপনারা মারধর করেছেন।
আমাদের মিথ্যে মামলা ফাঁসানো হচ্ছে আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন।
5-7 জন এসে আমি বিক্রি করছি, আমার দোকানে মালও আছে, সেখানে মালও ছিল, আমি বিক্রি করতে পারিনি সব। এসে এমনভাবে মেরেছে আমি ধারণার বাইরে। মারার কারণ হচ্ছে ওই সামান্য শুধু কথা কথা ও যে বলেছে যে 5টা চপ রাখবে, ও ভেবেছে, ওই তোয়েব ভেবেছে যে ওটা অন্য কথা বলেছি আমি ওর সঙ্গে। ওটা 5টা নাগাদ হয়েছে। এবার ওই 7:30 নাগাদ ওইটা নিয়ে ওরা বলছে ওর সঙ্গে কী কথা বলেছিস তুই, এসে পারি এসে আমার দোকানের সামনে আসলো 7:30, এসে বললো যে ওর সঙ্গে কী কথা বলেছি। আমি বলেছি আমি কোনো কথাই বলিনি, আমি এটাই বলেছে যে 5টা চপ রাখবি। বলছে ওদের সঙ্গে কোনো কথা বলা যাবে না।
তিনি কি কোনো দল করে?
দল করে সেটা বলতে পারবো না আমি। মেন সমস্যা হচ্ছে ওরা আমার দোকানের কাস্টমার, ওরা এসে শুধু বলেছে যে 5টা চপ রাখবি, এই কথা হয়েছে জাস্ট, আর কোনো কথা হয়নি। ওরা ভেবেছে অন্য কোনো কথা বলেছে। সেইটা নিয়ে 7:30টার সময় এসে আমাকে দল ভিড়িয়ে নিয়ে এসে ওইভাবে মারধর করেছে। আমি কারোরই গায়ে হাত তুলিনি, হ্যাঁ সে মারি কথা বলা যাবে না। এসে ঠোঁটে মেরেছে, এখানটায় বেশি মেরেছে। আমি তো চোয়ালে, আমার মুখের চোয়াল একদম কীভাবে আমার কোনো দল করি না, জাস্ট আমার দোকান, আর কোনো কিছুই না।
আপনি কি কোনো দল করেন? কোনো রাজনীতি?
আমার যে দল ফল এসব কোনো ওয়ে নেই।
মারার মেন কারণ কি?
মেন কারণ হচ্ছে ওই এটা অন্য লিয়াটা ঝামেলা সৃষ্টি হয়েছে আজ থেকে 3-4 2 মাস আগে, সেইটা আমি নাকি ওদের সঙ্গে লিঙ্ক আছে, ওটা ওদের সঙ্গে নাকি আমার লিঙ্ক আছে, সেই জন্য এইভাবে মেরেছে আমাকে।
তাস খেলাচ্ছিলাম, তা একটা খবর এলো যে আনোয়ারকে মারবে বলে ওরা নাকি বাটুল আর কারা কারা ছিল সব ওখানে নাকি ওখানে মারবে বলে ওর বাটুল একটা ফোন করেছিল আনোয়ার।
কারা তারা কারা?
আনোয়ার বলছে আমাকে মারবে বলে আর হুমকি দিচ্ছে। তাই সব লোকজন ওরা সব চলে গেছে ওখানে দুর্লভপুরীর মোড়ে আর কি। দুর্লভপুরীর মোড় থেকে আসার সময় এসে এখানে একটা মেয়েরা মেয়েরা ঝামেলা পেকে গেছে সে চপের দোকানে। এখানে কে কাকে মেরেছে পুলিশ জানে, সব পুলিশ জানে কাকে কাকে মেরেছে।
আচ্ছা, এই ঘটনার সঙ্গে জড়িত করা হচ্ছে তোয়েব আলী, আনোয়ার আলী, সাদ্দাম হোসেন এবং সোয়েব।
এরা এরা
এরা কি ছিল এই ঝামেলায়?
এরা সব দুর্লভপুরি ছিল। দুর্লভপুরতে আসার পরে সব এক জায়গায় জড়ো হয়েছে এখানে, তার আগে এখানে ঝামেলা মিটে গেছে।
এই ঘটনা ছিল না?
না, ওরা ছিল না।
কি হয়েছিল?
হয়েছিল ওই আনোয়ারকে হুমকি দিয়েছে মারবে বলে, তারপর এখান থেকে গিয়েছিল সব, এসে দেখে এখানে মেয়েরা ঝামেলা ফেঁকে গেছে, তাতে সব ধাক্কা ধুক্কি হয়েছে। যে বিশাল মারপিট হয়েছে তা তো হয়নি।
জানা যাচ্ছে আমডাঙ্গা থানার পুলিশও তো ঘটনাস্থলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ছিল, এখন ডাইরেক্ট একটা পুলিশ ছিল ওখানে ঝামেলার সময় আর কি।
আপনার নাম?
আমার নাম শফিকুল মণ্ডল।
স্থানীয়।
হ্যাঁ, এসেছিল।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন চপের দোকানে?
হ্যাঁ, চপের দোকানের সামনে আমি দাঁড়িয়েছিলাম।